আজকে জীবনের নতুন এক স্টেজ শুরু করতে যাচ্ছি। মেডিকেল লাইফের শুরু থেকে যে দিনটার জন্য অপেক্ষা করেছিলাম, আজকে ফাইনালি নিজের নামের পাশে ডক্টর লিখতে পেরেছি, আলহামদুলিল্লাহ। যেদিন ফার্স্ট মেডিকেলে গেলাম সেদিন থেকেই টিচারদের মুখে একটা কথাই শুনতাম যে এক চান্সে মেডিকেলে পাশ করা মানেই জীবনের সার্থকতা। আর আমি অলওয়েজ আল্লাহর কাছে প্রে করতাম যাতে আমিও একদিন এক চান্সে পাশ করে বের হতে পারি। আর ফাইনালি মেডিকেলে পাশ করে ফেলেছি। এখন হচ্ছে নতুন লাইফ স্টার্ট করবো আজকে থেকে। আজকে হচ্ছে আমার ফার্স্ট ডে অফ ইন্টার্নশিপ, আর আজকের ভ্লগটা না করলেই নয়, কারণ প্রথমত তোমরা আমাকে অনেক অনেক রিকোয়েস্ট করেছো কমেন্টে, মেসেজে যাতে আমি মেডিকেলের ভ্লগ শেয়ার করি। আর দ্বিতীয়ত আমি নিজের মেমোরি হিসেবে রেখে দেওয়ার জন্য এই ভ্লগটা করতে চাচ্ছিলাম, কারণ এই দিনটা সবার লাইফেই অনেক বেশি স্পেশাল হয়। তো ইন্টার্নশিপে যাওয়ার জন্য খুব সকালে উঠে গিয়েছিলাম, কারণ ডিউটিও অনেক সকাল সকাল ছিল, আর উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছিলাম। আর আজকে আমি এই সুন্দর ড্রেসটা পরবো, যেহেতু ফার্স্ট ডে অফ ইন্টার্নশিপ একটু স্পেশাল ড্রেস তো পরতেই হয়। আমার কাছে মনে হয়েছে হোয়াইট এপ্রনের সাথে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ড্রেস পরলে খুবই সুন্দর লাগবে। আর এই ড্রেসটাও এত বেশি প্রিটি ছিল, ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা ছিল, আর ড্রেসের সাথে প্যান্টটাও এত বেশি সুন্দর ছিল, কামিজের সাথে ম্যাচিং করে নিচে একটা বর্ডার করে এমব্রয়ডারি ওয়ার্ক করা ছিল। আর এই সুন্দর ড্রেসটা কিন্তু তোমরাও চাইলে নিয়ে নিতে পারো ফেসবুক পেজ অ্যান্ড্রোভা থেকে, আমি কমেন্টে তাদের পেজ লিঙ্কটা মেনশন করে দিব। তো এখন আমি ড্রেসটা পরে একটু রেডি হয়ে নিব। আর আজকে আমি চিন্তা করেছি একটু সুন্দর করে রেডি হব, কারণ এত বছর মেডিকেল লাইফে কখনোই তেমন রেডি হইনি, কারণ আমাদের সেই পারমিশনটাও ছিল না আর তেমন সময়ও পেতাম না। আর আজকে যেহেতু ইন্টার্নশিপ করতে যাচ্ছি, মানে এখন আর আমি মেডিকেল স্টুডেন্ট নই, তাই একটু রেডি হয়ে নিচ্ছিলাম। তেমন কিছু লাগাচ্ছি না, জাস্ট হালকা একটু সানস্ক্রিন আর বিবি ক্রিম লাগিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর আমি অলওয়েজই মেডিকেল ক্লাসের টাইমেও এই কথাটা আমি বলেছি যে আমি অলওয়েজ একটু প্রেজেন্টেবল ওয়েতে চলতে পছন্দ করি। এইটা অ্যাকচুয়ালি যার যার পার্সোনালিটির উপর ডিপেন্ড করে, হাতে সময় যতই কম থাকুক না কেন যে অর্গানাইজ হয়ে চলতে চায় সে ঠিকই সময় ম্যানেজ করে নেবে। তো এখন একটু লিপস্টিক অ্যাপ্লাই করে আর আমার পাওয়ার গ্লাস আর ওয়াচ পরে রেডি হয়ে নিয়েছি। আমার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখন থেকে আমার ফুল স্লিভ এপ্রন পরার দিন শেষ, এখন থেকে আমরা হাফ স্লিভ এপ্রন পরবো, যেহেতু ইন্টার্নশিপে যাচ্ছি। তো এই এপ্রনটা আমি নিয়েছি ডিএনএ মেডিকেল মার্ট থেকে। আমার অলওয়েজই সব মেডিকেল ইকুইপমেন্ট থেকে শুরু করে এপ্রন, ওটি ড্রেস সব ওখান থেকেই নেওয়া হয়। তোমরা যদি ভালো কোয়ালিটির এপ্রন কিনতে চাও তাহলে তাদের পেজটা চেক আউট করতে পারো, আমি কমেন্টে তাদের পেজ লিঙ্কটা দিয়ে দিব। আর আজকের ভ্লগে আমি তোমাদেরই আস্ক করা কিছু কোয়েশ্চেনের অ্যান্সার দিব, যেটা তোমরা অনেক অনেক আস্ক করেছো। আর এই কোয়েশ্চেনগুলো অ্যান্সার করার জন্য আমি স্পেশালি এই দিনটারই অপেক্ষা করেছিলাম। তোমরা একটা কোয়েশ্চেন সবাই অনেক বেশি করে আস্ক করেছো যে মেডিকেল ক্লাসেস, পরীক্ষা সব কিছুর পাশাপাশি কিভাবে এত কিছু ম্যানেজ করেছো, যেমন ভ্লগিং, বিজনেস পেজ, এত কিছু। আসলে মেডিকেলের ফার্স্টের দিকে আমিও খুব ভয় পেয়ে গিয়েছিলাম, চিন্তা করেছিলাম হয়তো সব কিছু পারবো না, হয়তো কোনো কিছু একটা ছুটে যাবে, বাট কিভাবে যেন সবকিছু ম্যানেজ হয়ে গিয়েছে আল্লাহর অশেষ রহমতে। আমি জাস্ট এখানে একটা কথাই বলবো যে ইচ্ছা থাকলে আসলে সবকিছুই করা পসিবল। আমি হাজার ঘোরাঘুরি করে অনেক রকমের কাজ করে পাশাপাশি আমার নিজের পড়াশোনাটাকে মেনটেন করেছি, দেখে আল্লাহর অশেষ রহমতে আমি মেডিকেলটা এক চান্সে পাশ করে গিয়েছি। আর স্পেশালি আমার ফ্যামিলিরও এর পিছনে অনেক বেশি সাপোর্ট ছিল। তো যাই হোক, আমি এখন মেডিকেলে চলে আসছি আর আসা মাত্রই আমার ইন্টার্ন ডিউটি স্টার্ট হয়ে গেল। ইন্টার্নরা ইউজুয়ালি যেটা করে, ফাইল নিয়ে দৌড়াদৌড়ি করা, পেশেন্ট ফলো আপ করা, সব কিছুই আজকে একদিনে করে ফেললাম। আর আজকের দিনে সব থেকে স্পেশাল জিনিস ছিল আমি আমার নামের পাশে ডক্টর লিখতে পেরেছি, যেটা অনেক অনেক স্পেশাল ফিল হয়েছে।
তারপর ম্যামের সাথে রাউন্ডে গেলাম। রাউন্ডে গিয়ে যে এত বেশি দৌড়াদৌড়ি হয়, উপরে নিচে ভাগাভাগি করে, রোজার দিনে তো আমি পুরা টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আমার গলা এত বেশি শুকায় গেছিলো যে কি বলবো। অ্যাজ my first day আমাকে আজকে একটা পেশেন্টই ফলো আপ করতে দিয়েছিল। পেশেন্ট ফলো আপ শেষে সিনিয়র ইন্টার্নদের কাছ থেকে আজকে অনেক কিছু শিখলাম। অ্যাকচুয়ালি এই নতুন নতুন জিনিসগুলো শিখতে ভালোই লাগছিল, জাস্ট রোজার দিন না হলে আজকে আরও বেশি ভালো লাগতো। তারপর ভাইয়া আমাদেরকে দিয়ে ফ্রেশ অর্ডার লিখালো, আর সেখানেও আমি আমার নাম লিখেছিলাম doctor Omia Hossain. I was really feeling very proud. তো যাই হোক, 2:30টার দিকে আমাদেরকে ছেড়ে দিল। এত লং টাইম আজকে ছিলাম ওখানে। এই তো বাসায় চলে যাচ্ছি। বাসায় যাওয়ার সময় জাস্ট আমার ফেসের অবস্থা দেখো। আসলে 2-2.5 মাস ভেকেশনের পর আজকে মেডিকেলে গিয়েছিলাম তো, তাই অনেক বেশি টায়ার্ড লাগছিল। আর দেখো বাসায় আসতে আসতে আমার অলমোস্ট 3:30 বেজে গিয়েছে, এত বেশি পরিমাণে টায়ার্ড হয়ে গিয়েছিলাম আজকে। বাসায় এসে এখন হচ্ছে একটু ফ্রেশ হয়ে নিব। ফ্রেশ হয়ে নামাজের অজু করে নিচ্ছিলাম। তারপর নামাজটা শেষ করে আম্মুকে একটু ইফতারে হেল্প করতে যেতে হবে। আজকে আমি তেমন একটা হেল্প করতে পারবো না, কারণ আমি নিজে অনেক বেশি টায়ার্ড ছিলাম আজকে। আমি শুরু থেকেই খুব করে চাচ্ছিলাম যে আমার ইন্টার্নশিপটা যাতে রোজার মধ্যে স্টার্ট না হয়, বাট ভাগ্যক্রমে একদম রোজার মিডলেই স্টার্ট হয়ে গেল। বুঝতেই তো পারছো যে রোজা রেখে এত সময় বাইরে থাকার পর রোজাটা রাখতে অনেক বেশি কষ্ট হয়ে যাবে। আর ইন্টার্ন ডিউটিতে যে এত বেশি দৌড়াদৌড়ি করায় সেটা তো আমি আগে জানতামই না। আমাদের যখন ক্লাস হতো তখন আমরা মনে মনে চিন্তা করতাম ইন্টার্ন আপু ভাইয়াদের কত মজা, তারা তো জাস্ট কাজ করছে, আর আমাদের এত বেশি পড়াশোনা করতে হয়, এই আইটেম কার্ড এত কিছু দাও। বাট এখন বুঝতে পারছি আসলে ইন্টার্ন ডিউটিও অনেক বেশি টাফ। তো যাই হোক, আমি নামাজ পড়া শেষে এখন চলে আসছি একটু শরবত বানাতে। কোনো কিছুতে তো তেমন হেল্প করতে পারিনি, তাই চিন্তা করলাম তাড়াতাড়ি করে আজকে একটু শরবতটা বানিয়ে নেই। অলওয়েজ তো শরবত একটু বড় কিছুতে বানাই, বাট আজকে চিন্তা করেছি একদম বটলের মধ্যে শরবত বানিয়ে ফ্রিজে রেখে দিব, কারণ এত পানির পিপাসা পেয়েছিল, মন চাচ্ছিল শরবতটা একদম ঠান্ডা ঠান্ডা করে খাবো, তাই একদম তাড়াতাড়ি করে শরবতটা বানিয়ে এখন ফ্রিজে রেখে দিব। ইফতারেরও আর একদমই বেশি টাইম নেই আজকে। এই উইকে আমি জাস্ট মর্নিং ডিউটি করছি, বাট নেক্সট উইক থেকে আমাকে অবশ্যই ইভিনিং আর নাইট ডিউটিও দিবে। আমার আসলে হোস্টেলে থাকারও কখনো এক্সপিরিয়েন্স নেই, তাই আমার খুবই চিন্তা হচ্ছে যে আমি হসপিটালে থেকে কিভাবে নাইট ডিউটি করব, আর স্পেশালি এই রোজার মাসে। আর আজকে ইফতারিতে কিন্তু Maliha স্পেশালি পায়েসও রান্না করেছিল। ওর হাতের এই পায়েসটা যে এত মজা হবে আমরা কেউ এক্সপেক্ট করিনি, বাট আসলেই খেতে অনেক বেশি টেস্টি হয়েছিল। এখন আজানের একদম আগ মুহূর্তে আমি সবার প্লেটে প্লেটে ইফতারিটাও সার্ভ করে দিচ্ছিলাম। তো যাই হোক, লাস্টলি আমি তোমাদেরকে একটা কথাই বলতে চাই, স্পেশালি যারা মেডিকেলে পড়ছো, যে লাইফে যদি চাও তাহলে সব দিকই মেনটেন করা পসিবল। এনজয়মেন্টের পাশাপাশি পড়াশোনা, বা বলতে পারো পড়াশোনার পাশাপাশি এনজয়মেন্ট, কিন্তু দুইটাই মেনটেন করতে হবে। এমন না যে একটা ঠিকভাবে করতে গিয়ে আরেকটাতে ল্যাকিংস করে ফেলবো, তাহলে কিন্তু দোনোটাই ঠিকভাবে হবে না। তো যাই হোক, এখন ইফতার করে নিচ্ছিলাম। তোমাদের কাছে আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই টাইপের ব্লগ যদি আরও দেখতে চাও তাহলে সেটাও কমেন্ট করতে হবে। আর ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Thank you so much for watching. আল্লাহ হাফেজ এভরিওয়ান।